Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে এসেছি পাকিস্তানি মিক্স কালেকশন নিয়ে। আজকে কিন্তু অনেকগুলো ব্র্যান্ডেড ড্রেস দেখাবো, সেই সাথে ধামাকাদার ডিসকাউন্ট দেবো। আপনারা তো সবাই জানেন যখনই মিক্স কালেকশন দেখানো হয় তখন কিন্তু আমরা বিগ ধামাকা একটা ডিসকাউন্ট দিয়ে থাকি। ফার্স্টে দেখাবো হচ্ছে জোহরার। তো আমি যেটা পরেছি সেই ক্যাটাগরি জোহরা ব্র্যান্ডের ড্রেস দেখাবো আপনাদেরকে। এটার মধ্যে হচ্ছে আমাদের জাস্ট হচ্ছে দুইটা ড্রেস আছে, দুইটা ড্রেসই কিন্তু অসম্ভব সুন্দর। আর ফার্স্টে দেখাবো হচ্ছে রেড কালার, যেটা কিনা আমার খুবই ফেভারিট কালার। ছিটানো ওয়ার্ক পেয়ে যাবেন, একদম ব্যাক পার্টও কিন্তু ছিটানো ওয়ার্ক থাকে ড্রেসের। যখন ব্যাক পার্টও যখন ছিটানো ওয়ার্ক থাকে, এরপর চড়া করে যখন প্যাচেস থাকে, প্যান্টে প্যাচেস থাকে, হাতার মধ্যে গর্জিয়াস ওয়ার্ক থাকে, তখন ড্রেসগুলো যে কি যে ভালো লাগে যেটা বলার বাহিরে। লোনের উপর ড্রেসগুলো পেয়ে যাবেন। যারা কিনা জর্জেটের কাপড় পরতে পছন্দ করেন না বা পরতে পারেন না, তাদের জন্য তো একেবারে বেস্ট অপশন। এটা দেখতে পাচ্ছেন, ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অল ওভার গর্জিয়াস ওয়ার্ক করা, খুবই খুবই গর্জিয়াসের মধ্যে ড্রেসগুলো আপনারা আজকে পেয়ে যাবেন। আর হাতার কাজটা আল্লাহ কি দিছে, ও মা গো, পুরা হাতাটাই থাকবে হেভি গর্জিয়াসের মধ্যে। আর দাম শুনলে তো একেবারে টাস্কি খাবেন আপনারা, এত রিজনেবলের মধ্যে আপনারা পাচ্ছেন। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টের মধ্যে আবারও চওড়া করে প্যাচেস আছে, সে সাথে প্যান্টের সাথে প্যাচেস আছে। খুবই খুবই সুন্দর। যখন প্যান্টের সাথে ফ্রন্ট পার্ট ব্যাক পার্টের সাথে প্যাচেস থাকে, ড্রেসগুলো অনেক বেশি সুন্দর থাকে। এরপরে ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ হেভি লাক্সারির মধ্যে জ্যাকওয়ার্ডের ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। পাচ্ছেন আপনারা ব্র্যান্ডের ক্রাম্বিক কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। রেগুলার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, আজকের জন্য পাচ্ছেন মাত্র চার হাজার তিনশো টাকা। একেবারে অবিশ্বাস্য প্রাইসে আপনারা পার্টি ওয়ার ড্রেস পেয়ে যাচ্ছেন। ওকে, এরপর এখন যেটা দেখাবো সেটা হচ্ছে পার্পেল কালার, আমার খুবই ফেভারিট কালার। এটা হচ্ছে খুবই সফট, খুবই সুন্দর একটা পার্পেল কালার, জাস্ট ওয়াও, সেলাই করলে অনেক বেশি ভালো লাগবে। এরপরে হচ্ছে ছিটানো ওয়ার্ক পাচ্ছেন ব্যাক পার্টে, চওড়া করে প্যাচেস পাবেন, প্যান্টে প্যাচেস পাবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অল ওভার গর্জিয়াস ওয়ার্ক। এই ধরনের গর্জিয়াস ড্রেসগুলো পরে মানে দেখা যায় কি আমরা কোনো একটা অনুষ্ঠানে গেলাম বা যেখানে কিনা দাওয়াতে গেলাম, সেখানে কিন্তু আমরা সবাই একটু গর্জিয়াস, একটু আলাদাভাবে যেতে চাই, তাই না? একটু ড্রেসটা স্পেশাল হবে।
হাতার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এত সুন্দর গর্জিয়াস চওড়া করে হাতার ডিজাইনটা আর কোনো ড্রেসেই থাকে না, শুধুমাত্র জোহরা ব্র্যান্ডেই থাকে। প্যান্টের প্যাচেস, ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টের প্যাচেস দেখতে পাচ্ছেন। ড্রেসের কালারটা দেখেন, গায়ে দেওয়ার সাথে সাথে গায়ের রং উজ্জ্বল হয়ে যাবে। আমাকেও মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছে। এরপর ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর গর্জিয়াস লাক্সারি একটা জ্যাকওয়ার্ডের ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক বেশি প্রিটি, বিশাল বড় সাইজের ওড়নাটা কিন্তু বিশাল বড় সাইজের, অনেক বেশি বড় সাইজের ওড়নাটা পাচ্ছেন। আর পাচ্ছেন আপনারা ম্যাচিং করা ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপের ড্রেসগুলো যখন সেলাই করে পরবেন তখন আরো বেশি ভালো লাগবে। একটা ড্রেসের সৌন্দর্য কিন্তু তখনই ফুটে ওঠে যখন ড্রেসটা সেলাই করে পরা পরা হয়। এরপরে এখন দেখাবো আপনাদেরকে লোনের হচ্ছে আমাদের শুধুমাত্র দুইটা ড্রেস আছে আর লাক্সারি লোনের। এটা হচ্ছে রয়্যাল ব্লু। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ব্যাক পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, ফুল হাতা তৈরি করে নিতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। সব লাক্সারি শিফনের দুই সাইডে কাটওয়ার্কের ওয়ার্ক করা ওড়নার কাজ পেয়ে যাচ্ছেন। অসম্ভব সুন্দর কালার কম্বিনেশন, ক্রামিক কটনের সালোয়ারের কাপড় পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল ড্রেসের নাম্বার দিয়ে। রেগুলার প্রাইস কত? রেগুলার প্রাইস হচ্ছে আঠাইশশো টাকা, সে ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশশো টাকা দিয়ে। একদম ধামাকা বলতেই ধামাকা অফারে পাচ্ছেন আপনারা। সি গ্রিন কালার আমার খুবই ফেভারিট একটা কালার, সি গ্রিন। এই কালারটা কিন্তু আমার খুবই পছন্দের একটা কালার। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, লাক্সারি লোনের জন্য কিন্তু সবাই অনেক বেশি পাগল থাকে। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, যেটাতে আপনারা সুন্দর করে ফুল হাতা তৈরি করে নিতে পারবেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, দুই সাইডে কিন্তু কাটওয়ার্কের ওয়ার্ক পাচ্ছেন, সব লাক্সারি শিফনের ওড়না পাচ্ছেন, ক্রাম্বিক কটনের সালোয়ারের কাপড় পাচ্ছেন। একমাত্র ব্র্যান্ডের ড্রেসে কিন্তু ক্রাম্বিক কটনের সালোয়ারের কাপড় দেওয়া হয়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। রেগুলার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা, সরি রেগুলার প্রাইস হচ্ছে আঠাইশশো টাকা, আজকের জন্য পাচ্ছেন মাত্র মাত্র ছাব্বিশশো টাকা দিয়ে, মাত্র ছাব্বিশশো টাকা দিয়ে। এখন দেখাবো আপনাদেরকে তাপ কালার ড্রেস, যেটা কিনা মাত্র ঈদের আগে আমাদের গিয়েছে। সেই ড্রেসটা যদি আপনারা ডিসকাউন্টে পান তাহলে কি হবে বলেন, একেবারে মাথা নষ্ট হয়ে যাবে। এটা দেখেন, এটা ড্রেসের সাইড প্যানেল আর লাক্সারি লোনের উপরে। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, কালারটা কতটা সুন্দর দেখেন। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, যেটা দিয়ে আপনারা সুন্দর করে ফুল হাতা তৈরি করে নিতে পারবেন। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, কি দিছে আল্লাহ, পুরা ড্রেসটাই কাজে ভরিয়ে দিয়েছে। আর কাজগুলোর কথা কি বলবো, পাকিস্তানের ব্র্যান্ডেড ড্রেসের কাজগুলো এত সুন্দর ফিনিশিং থাকে, এত বেশি ভালো লাগে, যেটা কিনা মাথা নষ্ট হয়ে যায়। অল ওভার গর্জিয়াস ওয়ার্ক করা পাচ্ছেন, সেই সাথে ওড়নার কম্বিনেশনটা দেখেন, আল্লাহ এত সুন্দর কেমনে হয় ড্রেসটা, কি সুন্দর লাগছে। আর ওড়নার কাজটা দেখেন, মন প্রাণ সবই ছুঁয়ে যাবে, এত সুন্দর করে ওড়নার কাজটা। সেই সাথে আবার ড্রেসের নিচেও কিন্তু প্যাচেস আছে, জাস্ট ওয়াও, মার ডালা একটা প্যাচেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। দেখেন নিচে ড্রেসের নিচে যখন প্যাচেসটা বসবে ড্রেসটা কিন্তু আরো বেশি সুন্দর হয়ে যাবে। সেই সাথে পাচ্ছেন আপনারা ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এটা রেগুলার প্রাইস ছিল হচ্ছে তিন হাজার চারশো টাকা, আজকের জন্য পাচ্ছেন মাত্র তিন হাজার দুইশো টাকা। অবাক হয়ে গিয়েছেন তাই না? জাস্ট ঈদের আগে যেটা আমাদের রেগুলার প্রাইসে গিয়েছিল তিন হাজার চারশো টাকা, সেই ড্রেসটা যদি তিন হাজার দুইশো টাকা দিয়ে পান তাহলে একেবারে সোনায় সোহাগা, শুধুমাত্র লাস্ট পিস সেই কারণে। এই কালারটা দেখেন, এই কালারটা, এই ধরনের কালারগুলো সবাই এত পছন্দ করে, এত পছন্দ করে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, ব্যাক পার্টটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা ব্যাক পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি একটা হাতার কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টটা দেখেন কাজে ভরিয়ে দিয়েছে, কাজে ভরিয়ে দিয়েছে, এত সুন্দর করে কাজটা করা হয়েছে যেটা বলার বাহিরে। পুরা ড্রেসটা একদম অল ওভার গর্জিয়াস ওয়ার্কগুলা দেখেন, কাজের ফিনিশিং দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর লাগছে। যখন সেলাই করে পরা হয় তখন আরো বেশি ভালো লাগবে। এইটা কি দেখেন, এখানেও কিন্তু প্যাচেস দেওয়া আছে ড্রেসের নিচে, কিন্তু খুবই সুন্দর করে আপনার প্যাচেস বসাতে পারবেন। আর এটার ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর নাইস একটা ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। পুরো ওড়নার দুই সাইডে কিন্তু খুবই সুন্দর করে কাটওয়ার্কের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। পাচ্ছেন আপনারা ক্রাম্বিক কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে।
Fast fast fast, okay? স্ক্রিনশটটা নিবেন, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলতে হবে, ওকে? এরপরে এখন যেটা দেখাবো সেটাও আমাদের কাছে কিন্তু লাস্ট ওয়ান অ্যাভেলেবেল আছে, একটু আর্লি আর্লি কনফার্ম করতে হবে। জাস্ট আপনার ড্রেসের সাইড প্যানেলটা দেখেন, সাইড প্যানেলটা কতটা সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, যেমন সুন্দর কালার তেমন সুন্দর কিন্তু ডিজাইন, ওকে? এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি একটা ব্যাক পার্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস একটা হাতার কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এই ড্রেসটা দেখেন, এখানে কি নাই আপনারা জাস্ট একটু লক্ষ্য করবেন। এই ড্রেসের ওয়ার্কগুলো দেখেন, এত সুন্দর ফিনিশিং, আমি আসলে কাছ থেকে না দেখালে আসলে আপনাদেরকে বোঝাতে পারছি না। এই যে দেখেন কি সুন্দর করে পুরা ড্রেসটার মধ্যে অল ওভার গর্জিয়াস ওয়ার্ক করেছে, অনেক বেশি প্রিটি একটা ড্রেস। এটার কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, এটার কাজের ওয়ার্ক, কাজের ফিনিশিং অসম্ভব সুন্দর, বিশেষ করে কালারটা অনেক বেশি প্রিটি। আর ওড়নার কম্বিনেশনটা দেখেন, কালার কম্বিনেশন দেখে তো সবার অনেক বেশি ভালো লাগবে। এরপর এটা দেখেন কাজের ফিনিশিং গুলো দেখেন, ওড়নার ডিজাইন, ওড়নার কাজগুলো অসম্ভব সুন্দর হয়েছে। গ্রামী কটনের সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে, ওকে? স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে, ওকে? এখন দেখাবো আপনাদেরকে বিন হামিদ যে ড্রেসগুলো কিনা আমাদের জাস্ট ঈদের কয়েকদিন আগে গিয়েছে, চার পাঁচ দিন আগে যেগুলো কিনা আমাদের ঈদ কালেকশন গিয়েছে, সেই ড্রেসগুলো যদি আপনারা ডিসকাউন্টে পান তাহলে কি হবে, একদম প্লাসে প্লাস হয়ে যাবে, তাই না? একেবারে ব্র্যান্ড নিউ কালেকশন পাচ্ছেন, তার উপর আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন। এটা আমাদের কাছে শুধুমাত্র একটা পিস আছে, যেহেতু ডিসকাউন্টেড ড্রেস আমাদের কাছে এক পিস দু পিস করে অ্যাভেলেবেল আছে, সেক্ষেত্রে যেটা করতে হবে, যেটা নেবেন সেটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করতে হবে, পরবর্তীতে চেঞ্জ প্লাস রিটার্ন কিছুই হবে না, ওকে? শিওর হয়ে অর্ডারটা ডান করতে হবে, কারণ একজনকে যখন আমরা অর্ডারটা কনফার্ম করবো বাকি সবাইকে সোল্ড আউট বলতে হবে। তো সেক্ষেত্রে চিন্তা ভাবনা করে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটা ডান করতে হবে। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, ব্যাক পার্টও কিন্তু আপনারা ছিটানো ওয়ার্ক পাচ্ছেন, সেই সাথে হচ্ছে সব লাক্সারি শিফনের বিন হামিদের কালেকশন। এটা দেখেন ব্যাক পার্টও কিন্তু আপনারা দেখেন খুবই সুন্দর করে কাজের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এটা দেখেন কি সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ, অল ওভার গর্জিয়াস কাজ করা, নিচে টার্সেল পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই লাক্সারি। বিন হামিদ হচ্ছে সবার অনেক বেশি ফেভারিট, সবার অনেক বেশি সফট কর্নার কাজ করে বিন হামিদের উপরে সালোয়ার কাপড়টা।
আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, এই যে দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন, কিন্তু অসম্ভব সুন্দর। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। আজকের জন্য পাচ্ছেন মাত্র তিন হাজার তিনশো টাকা দিয়ে আজকের সবগুলো বিন হামিদের কালেকশন। আর অরিজিনাল পাকিস্তানি কোনো ড্রেসে কিন্তু ইনারের কাপড় থাকে না। আমি ভিডিও শুরুতে ক্লিয়ার করে দিয়েছি, প্রত্যেকটা ভিডিওতেই দেই, আজকেও করে দিচ্ছি। এরপরও দেখা যায় কি অনেক কাস্টমাররা ইনার নিয়ে ঝামেলা করে, তো সেক্ষেত্রে আমরা সবসময় ক্লিয়ার করে দিই। শুধুমাত্র ইন্ডিয়ান ড্রেস আর হচ্ছে বাংলাদেশি ড্রেসে কিন্তু ইনারের কাপড় সব ফোর পিসের কালেকশন থাকে, পাকিস্তানি কোনো ড্রেসে কিন্তু ফোর পিসের কালেকশন থাকে না। ওকে, এরপরে হচ্ছে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, নিচে কিন্তু আপনারা চওড়া করে ওয়ার্ক পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, এটা কালারটা অনেক বেশি সুন্দর, জাস্ট ওয়াও ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে হচ্ছে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, খুবই নাইস হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আর এটার ওড়নাটা অনেক বেশি স্পেশাল, মেরুনের উপরে খুবই গর্জিয়াস একটা ওড়না পাচ্ছেন, জাস্ট ওয়াও, কি সুন্দর লাগছে তাই না? সেলাই করলে তো আরো বেশি ভালো লাগবে। পাচ্ছেন আপনারা ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অসম্ভব সুন্দর ড্রেস, অসম্ভব সুন্দর ড্রেস। ওকে, এরপর এখন আরেকটা দেখাবো। এগুলো সবই হচ্ছে আমাদের হচ্ছে কয়েক পিস করে আছে, সেই কারণে আপনাদেরকে একটা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। এটা ড্রেসের ব্যাক পার্ট, ব্যাক পার্টও কিন্তু আপনারা চওড়া করে ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের front part, navy blue colour. Bin Hamid কিন্তু নেভি ব্লু কালার খুবই কম আসে, তার উপর আবার ডিসকাউন্টে পাচ্ছেন, সেটা কিন্তু অনেক বেশি প্লাস পয়েন্ট। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড় দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াসের মধ্যে হাতার কাপড় পাচ্ছেন। আর এগুলো হচ্ছে আপনারা ফুল হাতা তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ওড়না। আর এটা পাচ্ছেন আপনারা ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। ওকে, পেস্ট কালার কিন্তু সবার অনেক বেশি ফেভারিট কালার, কারণ পেস্ট কালার এদিকে একটু লেগে গেছে, পেস্ট কালারটা পরলে সবার গায়ের রং উজ্জ্বল হয়ে যায়, একদম সেই রকম সুন্দর লাগে। জাস্ট ওয়াও, এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর, ডিজাইনটা এত বেশি স্পেশাল, দেখেন কি সুন্দর লাগছে। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াসের মধ্যে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটাও পাচ্ছেন একদমই গর্জিয়াসের মধ্যে, সব লাক্সারি শিফনের। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বেশি ভালো লাগছে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। ওকে, এই কালারের একটা ড্রেস আমি রমজানে সেল করেছিলাম। তো রমজানে অনেক ড্রেসই সেল করেছি। তো যেটা হয়েছে কি, কে নিয়েছে জানি না, হয়তো বা কোনো একটা টিকটকার বা কোনো একটা ব্লগার নিয়েছিল। তো ওখানে মেবি বলেছিল যে মানে আমার কাছ থেকে নিয়েছে। মানে ঈদ যাওয়ার পর থেকে এত বেশি পেজে মেসেজ আসছিল আমার ওই কালারের ড্রেসের জন্য। সেম কালার হচ্ছে এটাই ছিল। এই যে দেখেন কালারটা দেখেন, আমি না হয় মানে তিন চারশো মেসেজের রিপ্লাই দিয়েছি যে ড্রেসটা শেষ, ড্রেসটা শেষ। আমি তো পুরাই অবাক, কি রে এত হঠাৎ করে একটা ড্রেসের জন্য এত বেশি আমার পেজে মেসেজ আসার কারণ কি? তো হয়তোবা কেউ মেনশন করেছিল, সে কারণে আমার কাছ থেকে ড্রেসটা নিয়েছে, ঈদে পরেছিল, এরকমটাই হতে পারে। না হলে আমার পেজে তো এত মেসেজ আসার কথা না একটা ড্রেসের জন্য। শুধু ওই আপুটার পিকচার দিচ্ছে, ড্রেসটা আছে কিনা জিজ্ঞেস করছে। আমরা তো সবাই ক্লান্ত হয়ে যাচ্ছিলাম যে মেসেজের রিপ্লাই দিতে দিতে। তো এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ যেমন সুন্দর কালার, পুরো ওড়নাটাই দেখতে পাচ্ছেন অল ওভার গর্জিয়াস কাজ করা পাচ্ছেন আপনারা, ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। অসম্ভব সুন্দর একটা কালার, এই ধরনের কালার গুলো কিন্তু খুবই কম আসে আর সবাইকে অনেক বেশি ভালো লাগে। এরপর এখন দেখাবো হচ্ছে অ্যাশ কালার, সবার ফেভারিট। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, ব্যাক পার্টও কিন্তু আপনারা ছিটানো ওয়ার্ক পাচ্ছেন। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এত রিজনেবলের মধ্যে এত লাক্সারি ড্রেস কিন্তু বিন হামিদ ছাড়া কেউ দিতে পারবে না, বিন হামিদ ছাড়া কেউ দিতে পারবে না। বাংলাদেশি কোনো ড্রেস কিংবা পাকিস্তানি কোনো ড্রেসে কিন্তু এত রিজনেবলের মধ্যে, এত গর্জিয়াস, এত সফটের মধ্যে, এত কোয়ালিটিফুলের মধ্যে আমার মনে হয় না কেউ দিতে পারবে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর গর্জিয়াস একটা ওড়না পাচ্ছেন আপনারা, ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে।
এরপরে এটা দেখেন, এই সেম কালারের কিন্তু আমার একটা আছে, ফাহমিদার একটা আছে। এত সুন্দর এই কালারটা, এত স্ট্যান্ডার্ড। এটা ড্রেসের ব্যাক পার্ট, ব্যাক পার্টও কিন্তু চওড়া করে ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এগুলো সবগুলোর বডি হচ্ছে fifty plus, fifty plus body যারা আছে তারাও কিন্তু বিন হামিদ সেলাই করতে পারবেন। দেখেন কাজের ওয়ার্কটা দেখেন, কাজের ফিনিশিংটা দেখেন, অসম্ভব সুন্দর একটা কাজ, মানে পরলে এত ভালো লাগবে। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই খুবই গর্জিয়াসের মধ্যে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা তো আরো বেশি গর্জিয়াস, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর ওড়নাটা, অসম্ভব সুন্দর গর্জিয়াসের মধ্যে আপনারা পাচ্ছেন। আর পাচ্ছেন আপনারা ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এই কালারটা দেখেন মাশাআল্লাহ, এই ধরনের কালারগুলো পাকিস্তানে অনেক বেশি পরা হয়। আর দেখা যায় কি এগুলো পরলে এত বেশি স্ট্যান্ডার্ড লাগে, কালার এবং ডিজাইন একদমই different, just wow, just wow, অনেক বেশি সুন্দর একটা ড্রেস। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস, খুবই গর্জিয়াসের মধ্যে হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর পাচ্ছেন আপনারা ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion পেজে কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, পেজের লিঙ্ক সবই পেয়ে যাবেন, যেখানে ইচ্ছে সেখানে অর্ডারটা ডান করলে হয়ে যাবে। ব্ল্যাক প্রেমীদের জন্য দেখাবো এখন ধামাকাদার পিওর ব্ল্যাক এর বিন হামিদ, মাশাআল্লাহ। এটা ড্রেসের ব্যাক পার্ট, এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, কি সুন্দর লাগছে দেখেন। সেলাই করলে তো এগুলা লাজবাব লাগবে, অসম্ভব সুন্দর একটা ড্রেস। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, খুবই নাইস একটা হাতার কাপড়। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াসের মধ্যে একটা ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই নাইস। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। ওকে, এখন দেখাবো সবার লাস্ট পিস, সবার ফেভারিট কালার, পেস্ট কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট, এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস, খুবই নাইস একটা ফ্রন্ট পার্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অসম্ভব সুন্দর ড্রেস, দেখেন ডিজাইনটা দেখেন কতটা ভালো লাগছে, আর কালারটা অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই সফটের মধ্যে কাপড়গুলো আপনারা পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, হেভি গর্জিয়াস ওড়নাটা দেখেন, একেবারে মনে হচ্ছে বিয়ের শাড়ি। দেখেন কি গর্জিয়াসের মধ্যে ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর পাচ্ছেন আপনারা ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।